স্বাগতম আপনাকে রহস্যবৃত্তে। আমাদের আগের ভয়ঙ্কর কাহিনী যারা দেখেছেন, লাইক ও কমেন্ট করে আমাদের পাশে ছিলেন, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও ভালোবাসা। যারা এখন প্রথম দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে রয়েছে এমন সব গল্প যা শুনে আপনার নিঃশ্বাস আটকে যাবে। সাবধান। রহস্যবৃত্তে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি। ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলো ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব রহস্যবৃত্তের শ্রোতারাও সংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি সানন্দে গ্রহণ করবেন। এই গল্প কোনো উপন্যাস নয়, একটি বাস্তব ঘটনা। আজকের গল্পটি পাঠিয়েছেন লেখক প্রিয়রঞ্জন ভট্টাচার্য। গল্পের শিরোনাম রিংকু আজো আসে। এই সত্য ঘটনাটি শোনার সাহস যার আছে তারাই কেবলমাত্র ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাবধান। আমার নাম অরিন্দম বসু। পেশায় আমি একজন স্কুল শিক্ষক। দক্ষিণ কলকাতার একটি স্কুলে পড়াই আমি। আমার স্ত্রী নয়না, ও একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা। মাকে নিয়ে আমাদের ছোট্ট সংসার। গড়িয়ার ধারে একটা দুই বেডরুম আর একটা বারান্দা নিয়ে আমাদের ছোট্ট একটা বাড়ি। আমাদের জীবনে সবকিছু ছিল সুন্দর এবং স্বাভাবিক, যতদিন না রিঙ্কু আবার ফিরে আসত। রিঙ্কু নয়নার কাকার ছোট্ট মেয়ে, বছর পাঁচেক বয়স তার। তিন বছর আগে এক মাস আমাদের এখানে ছিল। তারপর হঠাৎ করে একটা দুর্ঘটনায় মারা যায় রিঙ্কু। আমরা সেই শোক ভুলে গিয়েছিলাম, ভেবেছিলাম সময়ের সঙ্গে সঙ্গে সব মুছে যাবে। তিন বছর আগে, তখন সদ্য বিয়ে করেছি আমরা। হঠাৎ একদিন নয়নার কাকা ফোন করে জানালেন তার মেয়ে রিঙ্কুকে এক মাস আমাদের কাছে রাখতে হবে। একটি মেয়ে ঘটিত রোগের কারণে ছোট্ট একটা অপারেশন করাতে হবে নয়নার কাকিমাকে। ফলে রিঙ্কুর দেখাশোনায় অসুবিধা, আর তাছাড়া কাকিমারও অপারেশনের পর কিছুদিন রেস্ট নিতে হবে বলেছেন ডাক্তারবাবু। আমরা দুজনেই খুশি মনে রাজি হয়ে গেলাম।
রিঙ্কু প্রথম দিন থেকেই অদ্ভুত রকম শান্ত ছিল। অন্য পাঁচ বছরের বাচ্চাদের মতো কিচিরমিচির করত না, চুপ করে একা বসে খেলত। দেয়ালে পেন্সিল দিয়ে ছবি আঁকত, আর আঁকাগুলো ছিল অদ্ভুত রকম। মাঝে মাঝে মুখবিহীন মানুষ, কখনো একটা টানা লম্বা ছায়া। আমরা প্রশ্ন করলে মুচকি হাসত আর বলতো, ওরা আমার বন্ধু, ওদের চোখ নেই, আবার দেখো কারো মুখ নেই, কিন্তু জানো তো ওরা সব দেখে। আমি ওর কথায় তেমন অস্বাভাবিকতা মনে না করলেও নয়না তখনই একটু চিন্তিত হয়ে পড়ে যায়। রিঙ্কু ঘুমোতো আমার মায়ের সঙ্গে আমাদের এই পাশের ঘরে। একদিন রাতে উঠে কল ঘরে যাবার সময় আমি শুনি রিঙ্কু মায়ের ঘরে মায়ের পাশে বসে কার সঙ্গে যেন কথা বলছে। কথাটা ছিল এমন, তুমি আবার এসেছ? তুমি কেন এসেছ? না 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 না, আমি আমি যাব না, আমি যেতে চাই না, আমি যাব না। মা তখন অঘরে ঘুমাচ্ছে। আমি মায়ের ঘরে ঢুকে বড় আলো জ্বালাতেই দেখি ঘর একেবারেই ঠান্ডা, জানালাটা খোলা, রিঙ্কু বিছানায় বসে, তার চোখ যেন কাচের মতো ফাঁকা। সেই থেকেই শুরু হলো অস্বাভাবিক আচরণ। প্রতিনিয়ত রাতে ঘুম ভাঙত এক অদ্ভুত শব্দে। হঠাৎ বাথরুমে কলের জল পড়ছে, নয়তো রান্নাঘরের বাসন ঝনঝন করছে, আবার কারো যেন পায়ের আওয়াজ। এক রাতে তো দেখি বারান্দায় দাঁড়িয়ে রিঙ্কু, তার পেছনে অন্ধকারে দাঁড়িয়ে আছে একটা ছায়া। আমি দৌড়ে যেতেই সেটা মিলিয়ে যায়। রিঙ্কু আমায় জড়িয়ে ধরে বলে, দেখো ওরা আমাকে নিতে চাচ্ছে, যদি না যাই ওরা আমাকে মেরে ফেলবে। আমরা রিঙ্কুর বাবাকে ফোন করে সব জানাই। তিনি এসে রিঙ্কুকে নিয়ে যান। যাবার সময় রিঙ্কু বারবার ঘাড় ঘুরিয়ে আমাদের বাড়ির দিকে তাকিয়ে বলছিল, ওরা এখানেই থাকবে জামাইবাবু, তোমাদের সঙ্গে খেলবে এবার। সেদিন ছিল আমাদের ভুল, ওর কথা হেসে উড়িয়ে দিয়েছিলাম। দু সপ্তাহ পর খবর আসে হঠাৎ করে রাতে খাটের বিছানা থেকে পড়ে গিয়ে মাথায় গুরুতর চোট পেয়ে মৃত্যু হয়েছে রিঙ্কুর। ডাক্তাররা বহু চেষ্টা করেও বাঁচাতে পারেনি। রিঙ্কুর মা বললেন, ওর শরীরে কোনো জোর ছিল না, যেন কেউ ধীরে ধীরে ওর প্রাণটা টেনে নিয়েছে। খবরটা শুনে নয়না ভেঙে পড়ে। আমি নিজেও হতবাক, কিন্তু সময় এই এক জিনিস যেটা অনেক কিছু ভুলিয়ে দেয়। আমরা আবার নিজের জীবনে ফিরে গেলাম। সময় গড়িয়ে গেল তিন বছর। এই মাসের শুরুতে ঘটনাগুলো আবার শুরু হয়। রাত একটা বাজে। নয়না আমাকে জাগিয়ে তোলে। কেউ ডাকছে বাহির থেকে, শোনো, খুব হালকা একটা মেয়ের গলা মনে হচ্ছে না? আমি কান পেতে শুনি, একটা ফিস ফিস আওয়াজ, জামাইবাবু, জামাইবাবু, দরজা খোলো। শুনেই তো আমার বুক কেঁপে ওঠে। দরজা খুলে দেখি কেউ নেই, শুধু আমাদের দরজার সামনে রাখা একটা পুতুল। যে পুতুলটাকে কোলে নিয়ে রিঙ্কু সারা দিন খেলত। কিন্তু ওই পুতুলটা এখানে এলো কিভাবে? যতদূর মনে আছে ওই পুতুলটা তো রিঙ্কু বাড়ি যাওয়ার সময় নিয়ে গিয়েছিল। মনে মনে ভাবলাম হয়তো আমারই ভুল, হয়তো বারান্দার বাংকারে তোলা ছিল পুতুলটা, কোনো না কোনোভাবে পড়ে গিয়েছে। পুতুলটা উঠিয়ে দিলাম বাংকারে। ঠিক পরের দিন আবার ঘুম ভাঙে। ঘরের দেয়ালে একটা শিশুর হাতের লেখা, তুমি আমায় দূরে ফেলে দিলে জামাইবাবু। সেই রাতে নয়নার মুখ বিবর্ণ, ধর্মর করে বিছানায় উঠে বসে। নয়না বলল, ও ফিরে এসেছে। ওর চোখের পাতা নড়ছিল আমার স্বপ্নে। ও বলছিল, এবার আমি খেলব নয়নাদির সঙ্গে। প্রতিদিন রাত একটা বাজলে কিছু না কিছু ঘটে। ঘরের আলো নিভে যায়, না হয় ফোন নিজে নিজে ডায়াল হয়ে যায়, অথবা দরজা আপনা আপনি খুলে যায়। ভয়ে সিটিয়ে যেতে লাগলাম আমরা। শেষে মায়ের কথায় এক ওঝার শরণাপন্ন হই। ওঝা এসে পুরো ঘর দেখে বলল, এখানে একটা মেয়ের আত্মা আছে, কিন্তু সে একা নয়, তার সঙ্গে আরও দুটি ছায়া আছে। ওরা এসেছে খেলার নাম করে, কিন্তু উদ্দেশ্য ভয়ঙ্কর। এদের মাথা সেই মেয়েটি, রিঙ্কু। আমি জিজ্ঞেস করি, ও কি চায় আমাদের কাছে, আর ওর এমন কি করে হলো? ওঝা বলল, ওর বাড়িতে কোনো এক সধবা মহিলা এসে ভিক্ষা চাইত। তার সাথে ছিল দুটি কোলের শিশু, কিন্তু তার অভাবে খিদের জ্বালায় কষ্ট পাচ্ছিল। ওই শিশুর মা কোলের শিশু দুটোকে বিষ খাইয়ে নিজেও বিষ খেয়ে মরে যায়। ওই শিশু দুটোর দৃষ্টি পড়েছিল এই বাচ্চাটার উপর। এই বাচ্চাটা এখন চায় নয়নাকে, কারণ নয়নাই ছিল তার সবচেয়ে কাছের। ও এখন চাইছে নয়নার সাথে একসাথে থাকুক চিরদিনের মতো। ওঝা বললেন, রাত্র একটা পাঁচ মিনিটে কিছু প্রস্তুতি নিতে হবে। রিঙ্কুর ব্যবহার করা পুতুল, তার ছবি, কিছু মিষ্টি রেখে তাকে বিদায় জানাতে হবে। আমরা প্রস্তুত নিই রাত একটা পাঁচ মিনিটের। ঘড়িতে ঠিক রাত একটা বাজে। জানালা বন্ধ, আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে বসে পড়ি। আমি রিঙ্কুর উদ্দেশ্যে বলি, তুমি চলে যাও রিঙ্কু, শান্তিতে থেকো।
নয়নাকে নিয়ে যেও না, আমরা ভুলে যাইনি তোমায়। ঠিক সেই মুহূর্তে নয়না বিছানায় উঠে বসে বলে, ও বলছে আমি যদি যাই তবে তুমি বাঁচবে। আমি অবাক, তার চোখে দৃষ্টির দানব। হঠাৎ নয়না বিছানা থেকে নেমে হাঁটছে বাইরের দিকে। আমি পিছন পিছন দৌড়াই, দেখি নয়না দৌড়ে উঠানের দিকে বেরিয়ে গেল। তারপর তর তর করে উঠানের কোণের নিম গাছটায় কাঠ বেড়ালির মতো উঠে নিম গাছের একটা ডালে বসে পা দুলিয়ে দুলিয়ে সে কি হাসি। ওঝা শুধু বৃথা চেষ্টাই করতে লাগলো, অনর্গল মন্ত্র পাঠ করতে লাগলো, কিন্তু মন্ত্রে কোনোই কাজ হলো না। একটা সময় পর নয়না অদৃশ্য হয়ে গেল। এই ভয়ানক কাহিনী কেমন লাগলো এবং আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি তা নিচে কমেন্টে জানাবেন। আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্প তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, রহস্যে থাকবেন, রহস্যবৃত্তের সাথে থাকবেন। ধন্যবাদ।